আসসালামু আলাইকুম বন্ধুরা, ICT বাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি তো আজকে আমি উপস্থিত হলাম ই-মেইল পাঠানোর সঠিক নিয়ম নিয়ে। To এর ব্যবহার, Cc এর ব্যবহার, Bcc এর ব্যবহার, Attachment এর ব্যবহার। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনার ব্রাউজারটা ওপেন করতে হবে। সেটা মজিলা হতে পারে, গুগল ক্রোম হতে পারে। তো আমি মজিলা দিয়ে যাব। তো মজিলা ব্রাউজারে আমি ক্লিক করলাম, করার পরে এখানে অ্যাড্রেস বারে লিখব W W W dot Gmail dot com. বন্ধুরা, এটা আপনারা লিখবেন, লেখার পরে কিবোর্ড থেকে একটা এন্টার দিবেন। হ্যাঁ, এন্টার দেওয়ার পরে কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই এখানে এইরকম একটা বক্স আসবে। তো এই বক্সটাতে আপনার email আইডিটা দিবেন। তো আমি আমার email আইডিটা এখানে দিচ্ছি, আমার আইডিটা এখানে দিলাম। দেওয়ার পরে পরবর্তী, বাংলা থাকলে লেখা আসবে পরবর্তী, আর যদি ইংরেজি থাকে এখানে নেক্সট আসবে। তো এখানে পরবর্তীতে ক্লিক করলাম। করার পরে আবার এখান থেকে আপনার পাসওয়ার্ডটি লিখুন। তো আমার পাসওয়ার্ডটি এখানে দিলাম, আপনিও আপনার পাসওয়ার্ডটি এখানে দিবেন। তারপরে কিবোর্ড থেকে একটা এন্টার চাপ দেবেন। ও সরি বন্ধুরা, পাসওয়ার্ডটি ভুল হয়ে গেছে, সঠিক পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। একটু সময় নেবে লোডিং হওয়ার জন্য। আচ্ছা, লোডিং হয়ে গেছে। তারপর যখন আপনি email আপনি পাঠাতে যাচ্ছেন, তো আপনাকে ক্লিক করতে হবে কম্পোজে ক্লিক করতে হবে, কম্পোজ। তারপর To বক্সে আপনি যাকে email করবেন তার email আইডিটা এখানে লিখতে হবে। তো আমি একটু কপি করে রাখছি, সেটা আমি এখান থেকে নিচ্ছি। তো আমি এই email shine B C at the rate Gmail dot com একে আমি email পাঠাবো, এই জন্য এখান থেকে এই ইমেলটা আমি কপি করে নিলাম। এখানে এসে জাস্ট পেস্ট করে দিলাম, আপনি লিখতেও পারেন। আর এইখানে আছে, লক্ষ্য রাখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Cc আর Bcc. এটা একটু সবার জানার দরকার, অনেক সময় আমরা এটা অনেকেই বুঝতে পারি না। তো এটা জানার জন্য আমি একটু লিখে রেখেছি এখানে, আমরা দেখে নেই। আচ্ছা, Cc Cc হচ্ছে কার্বন কপি। একই মেইল কয়েকজনকে পাঠানো দরকার, সেক্ষেত্রে আপনি সেই ব্যক্তিদের মেইল সিসিতে রাখতে পারেন। email পাঠানোর সময় সিসিতে যে সকল email আইডি দেওয়া হবে তারা একে অপরকে দেখতে পাবে, অর্থাৎ প্রাপক জানতে পারবে আর কাকে কাকে এই মেইলটি পাঠানো হয়েছে। অর্থাৎ এইখানে যদি আপনি একাধিক email টাইপ করেন তাহলে প্রাপক জানতে পারবে আর কাকে মেইলটি পাঠানো হয়েছে। আচ্ছা ঠিক আছে, এইখানে যদি আপনি সিসিতে আপনি একাধিক email আপনি দিতে পারেন, তো সেক্ষেত্রে আমি এখানে টাইপ করে রাখছি, এগুলো কপি করলাম, কপি করে এই ইমেলগুলো আমি কপি করলাম, কপি করে এখানে কপি করলাম, কপি করার পরে সিসিতে এসে আমি ক্লিক করব, এখানে এসে সবগুলো email আমি পেস্ট করে দেবো। আপনি লিখেও দিতে পারেন, আমি সময় বাঁচানোর জন্য আমি পেস্ট করে দিলাম। Bcc, এটাও আমরা অনেক সময় জানি না, তো আজকে আমরা জানবো এটা। আবার আমরা লিখে রাখছি এখানে, দেখুন Bcc ব্লাইন্ড কার্বন কপি। বিসিসিতে একাধিক প্রাপকের email আইডি দেওয়া হবে, তখন তারা একে অপরকে দেখতে পাবে না, মানে এখানেই email অনেকের কাছে পাঠানো যাবে, কিন্তু কেউ কাউকে দেখতে পারবে না, জানতে পারবে না আর কাকে ইমেলটি পাঠানো হয়েছে। এটা নিরাপত্তার সাথে ব্যবহার করা হয়, অর্থাৎ এর সুবিধা হলো সবার মেইল অ্যাড্রেস গোপন রেখে সবাইকে একসাথে একটি মেইল পাঠানো যায়, ফলে কারো মেইল অ্যাড্রেস অন্যদের কাছে ফাঁস হয় না। আশা রাখি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানেও আমি এই ইমেলগুলো কপি করলাম, কপি করে আবারও এখানে Bcc এই জায়গাতে ক্লিক করব, করার পর ওই ইমেলগুলো আমি এখানে দিতে পারবো। এটা আপনার প্রয়োজন বোধে আপনি সিসিতে আপনি প্রয়োজনীয় সংখ্যক email দিবেন, আবার প্রয়োজনের আবার যখন প্রয়োজন হবে তখন আপনি বিসিসিতে আপনি আপনার একাধিক email দিবেন। সবসময় যে দিতে হবে সেটা নয়। আর সাবজেক্ট বক্সে আপনি সাবজেক্ট লিখবেন, আপনি আসলে কি বিষয়ে আপনি ইমেলটা পাঠাতে চাচ্ছেন সেটা আপনি সাবজেক্ট বক্সে লিখবেন। তা আমি পাঠাবো একটা B I O D A T A biodata A and N and picture, P I C T U R A picture. কিছু একটু এখানে লিখতে হবে এই জায়গাতে, আপনি অবশ্যই এখানে কিছু লিখে দিবেন। তা আমি আগে থেকে লিখে রাখছি, take my salam, how are you, I am fine, send my C V and picture, এই ধরনের, প্লিজ সি ইট. আরও কিছু লেখার প্রয়োজন হলে আপনি সেটা আপনি লিখবেন। তা আমি এখানে লিখে রাখছি, কপি করলাম, সেটাকে আমি এখানে পেস্ট করে দেব। এই দিলাম। দেওয়ার পরে এবারে অ্যাটাচ ফাইলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছি নিচে অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে আপনি ক্লিক করবেন। করার পরে লোকেশান কোথায় আছে, ডকুমেন্টের মধ্যে আপনার বায়োডাটাটা আমার আছে, আমি এখানে সেভ করে রাখছি, আপনার অন্য কোনো জায়গায় থাকতে পারে। এখানে সামনেই আমি দেখতে পাচ্ছি বায়োডাটা, এটা হচ্ছে আপনার ডকুমেন্ট, মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করছি সেটা আমি সেভ দিছি, এটা আমার ডকুমেন্টে এখানে সেভ হয়েছে। তো এটা ক্লিক করলাম, ক্লিক ডবল ক্লিক করলেও হবে, আবার এখানে ক্লিক করে ওপেন করলেও হবে। ক্লিক করলাম, এই ফাইলটা লোডিং হয়ে গেছে। আবারও আমি আরেকটা ফাইল পাঠাবো, সেটা হচ্ছে পিকচার। আবারও অ্যাটাচ ফাইলে ক্লিক করব। পিকচার এবারে আমার আছে ডেস্কটপে, আমি সেভ করে রাখছি, এই জন্য আমি ডেস্কটপে আসলাম। আসার পরে এই পিকচারটাই আমি দিব, এটা কিন্তু এখানেই প্রিভিউ করে দেখতে পারেন বড় পিকচারটা। হুম তো এখানে ক্লিক করে আমি জাস্ট ওপেন করলাম, তাহলে ওখানে যাবে। আবার যদি আপনি এখানে ডবল ক্লিক করেন তারপরে ওই ফাইলটা এখানে আসবে। তারপর নিচে দেখুন সেন্ড বাটন, সেন্ড বাটনে ক্লিক করলেই ওই ইমেলগুলো চলে যাবে। তো আপনারা সেন্ড ক্লিক করবেন, এখানে লেখা আছে সেন্ডিং মেসেজ, সেন্ড মেসেজ। তা আমি যাদের কাছে মেসেজগুলো পাঠাইলাম সবগুলো এখানে কিন্তু সেন্ড হয়ে গেল। আপনি ই-মেইল পাঠানোর পরে আপনার email অ্যাকাউন্টে সাইন আউট করবেন, এর জন্য এখানে ক্লিক করে সাইন আউটে ক্লিক করবেন। Okay, thank you.